তো আপনি বিকালবেলায় এসছেন, বিকালবেলায় আসার পর থেকেই আপনি চষে বেড়াচ্ছেন গোটা এলাকায়, কি মনে হচ্ছে কতটা জয়ের প্রতি আপনারা এগিয়ে এখন?
না শুনুন, আমি এসে এখানে আমি স্পষ্টই আমি বুঝে নিয়েছি যে শুধু জেদটা সময়ের অপেক্ষা, কারণ মানুষ স্বতঃস্ফূর্ত সাড়া দিয়ে বারে বারে এখানে ব্যর্থ হয়েছে। তার ব্যর্থ এমএলএ, এমপি মনোজ টিগ্গা, সে জনকল্যাণমুখী কাজ বা সার্বিক উন্নয়নে কোনো কাজের নজির তার কাছে দেখানোর খতিয়ান নেই। তা সেই হিসেবে মানুষ বুঝেছে বারে বারে বিজেপিকে ভোট দিয়ে লাভ কিছু হচ্ছে না। তাই তারা এবার দেখছি মাদারিহাটে একেবারে মানুষের ঢল, যেভাবে জনস্রোত নেমেছে, তাতে আমি মনে করি জয়প্রকাশ টপ্পর এবং তৃণমূল কংগ্রেসের এখানে বিজয় সুনিশ্চিত। এই বিষয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব বা সন্দিহান নেই কেউ।
এর আগেও আপনাকে দেখা গেছিল বাই ইলেকশনে আপনি এসে চষে বেরিয়েছেন, সেখানে মাইনরিটি থেকে শুরু করে সাধারণ যে ভোটার তাদেরকে আকৃষ্ট করতে পেরেছেন। তবে এই দুদিনে কি আপনার কি মনে হচ্ছে কতটা আপনি আপনার দিকে মানে দলের দিকে টানতে পেরেছেন তৃণমূল? অনেকেই তো এখানে গোষ্ঠী কোন্দলের মধ্যে অনেকেই ছিটকে গেছেন, অনেকেই ভোটের থেকে বসে গেছেন, তাদেরকে কতটা আনতে পেরেছেন আপনি?
না দেখুন, আমাদের তৃণমূল কংগ্রেসের ঠিক আছে অনেক নেতা কর্মীর অভিমান থাকে, সাধারণত ত্যাগী কর্মীরা বেইমান হয় না, অভিমানই হয়। পঞ্চায়েত ইলেকশন অনেকে টিকিট পায়নি, এটা ওটা কিছু মন খারাপ থাকে, বাট এই লড়াইয়ের সংগ্রামে রাজপথে ভোটে মানে নির্বাচনে সবাই একসঙ্গে এক ঐক্যবদ্ধ অভিন্ন হয়ে এই জলপাইগুড়িরও দুটি জিপি এবং এই মাদারিহাটেরও সমস্ত জিপি সবাই একেবারে আমাদের নেতা কর্মীরা এক ঐক্যবদ্ধ অভিন্ন হয়ে ঝাঁপিয়ে পড়েছে। আর আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসাবে, অনুসরণে অনুকরণের সৈনিক হিসেবে প্রচার প্রচারণায় আসি আর 100% চেষ্টা করি যাতে আমাদের নেতা কর্মীরা সবাই মিলে সুন্দরভাবে সুদৃঢ়ভাবে একসাথে মাঠে লড়াই করে তার আলাদাই তৃপ্তি সেটা এখানে তৈরি হয়েছে। গোষ্ঠীকন্দল কাটিয়ে উঠে একটা যেমন আমাদের নির্বাচনে সবাইকে একটা যুদ্ধ, আমরা যুদ্ধ হিসাবে দেখি, যুদ্ধতে একসাথে সবাইকে লড়তে হয়। এখানকার কর্মীরাও তা শপথ নিয়ে নিয়েছে যে আরেকবার যুদ্ধ করে একেবারে বিজেপিকে উৎখাত করতে হবে। তা সেই হিসাবে আর আমি বরাবরই প্রতিটি নির্বাচনে মানে যেভাবে আসি আমি চেষ্টা করি আরও আরও বেশি পরিশ্রম করতে। আমি মনে হয় যে কোথাও এক ঘন্টা কম হয় পরিশ্রম, সেটা না, আমরা একজন নেত্রীর অনুসরণের সৈনিক হিসাবে, অনুকরণের সৈনিক হিসাবে মাঠে ময়দানে লড়াই সংগ্রাম, নির্বাচনে আন্দোলনে সংগ্রামে আমরা থাকি, ভালো লাগে করতে।
এখানে দাদা আর একটা প্রশ্ন করতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে আজকে বিজেপির তরফ থেকে একটা প্রতিক্রিয়া দেওয়া হয়েছে। তারা বলছে যে বাইরে থেকে গুজরাট মডেলকে নিয়ে এসে, যেহেতু এখানকার নেতৃত্বরা কাজ করতে পারছে না, তাই গুজরাট মডেলকে এনে এখানে প্রচারে নামানো হচ্ছে, এখানে মানুষ তাদের পাশে নেই তৃণমূল কংগ্রেসে, এমনটাই বক্তব্য দিয়েছেন বিজেপির তরফ থেকে। কি বলবেন?
বিজেপি পার্টি যেভাবে মাদারিহাটে আমাদের তৃণমূল কংগ্রেস ডেভেলপমেন্ট হয়েছে, যেভাবে প্রচার প্রচারণে এগিয়ে জেতার দেখি, বিজেপির এখন মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, ওদের ঘুম হারাম হয়ে গেছে, ওদের এটা সেটা বলবে, ওদের কিছু করার নেই। ব্লাড প্রেশার বিজেপির বেড়ে গেছে, তা সেই হিসাবে বিজেপির ব্লাড প্রেশার বেড়ে যাওয়াতে ওরা এখন উল্টো পাল্টা বলবে, সেটা আমরা কান দিই না। আমরা ডেডিকেটেড কমিটেড লিডার কর্মীরা একেবারে মাঠে ময়দানে নেমেছি। আমরা মাঠে ময়দানে কাজ উন্নয়নে এতে পছন্দ করি। মডেল ফডেল আমাদের কাছে বড় ব্যাপার না। মডেল তো মাননীয় রাজ্যের সকল মুখ্যমন্ত্রী, ভারতবর্ষ এবং বিশ্বের বুকে একজন বিরাট উন্নয়নের যে মহাকাব্য রচনা করেছেন, মহাকবি, মহাকাব্য, সেটাতে ওইটাই আমাদের শেষ মডেল। সুতরাং প্রচার প্রচারণে আমাদের দলে একাধিক লিডারশিপ আছে, তারা আসছে। তারা বিজেপির এমনি পরাজয় আসন্ন, ওদের ব্যর্থতা বা তাদেরকে পিছনের দিকে ঠেলে দিয়েছে।